স্বাগত বন্ধুরা তোমাদের আরও একটি টপিকে। আজ আমি তোমাদের অষ্টম শ্রেণীর তৃতীয় অধ্যায়ের সমস্যা নম্বর এগারো এবং বারো এই দুটি সমস্যা এই টপিকে আলোচনা করব। আশা করি তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত সমস্যা দুটি দেখবে এবং আমার সঙ্গে থাকবে। তো এগারো নম্বর সমস্যাটা যেটা ছিল এরকম যে আয়তকার একটি ক্ষেত্রের ক্ষেত্রফল দশ একর এবং তার দৈর্ঘ্য প্রস্থের চার গুণ, ক্ষেত্রটির দৈর্ঘ্য কত মিটার? এটা বলে দেওয়া আছে যে এবং তার দৈর্ঘ্য প্রস্থের চার গুণ, তাহলে আমরা প্রস্থ কিছু একটা ধরে নেব। তো দেখো এগারো নম্বর সমস্যাটা আমরা যেভাবে আগাবো, তাহলে একটা আয়তকার ক্ষেত্র, তার মানে যার দৈর্ঘ্য এবং প্রস্থ আছে এরকম একটা আয়তকার ক্ষেত্র। তো যদি এর প্রস্থ ক হয় তাহলে চার গুণ হচ্ছে দৈর্ঘ্য, তার মানে চার ক হচ্ছে তার দৈর্ঘ্য, প্রস্থের চার গুণ তার দৈর্ঘ্য। এরকম শর্তগুলো দেওয়া আছে, এই জন্য আমরা এটা ধরি লিখে করবো। ধরি ধরি আয়তক্ষেত্রের আয়তক্ষেত্রের প্রস্থ প্রস্থ সমান ক, যেহেতু বর্গমিটারে দেওয়া আছে আমরা মিটারে লিখবো এটা, এবং এবং আয়তক্ষেত্রের দৈর্ঘ্যটা হবে ক গুণন চার সমান চার ক মিটার, প্রস্থের চার গুণ দৈর্ঘ্য। তাহলে এই তথ্যগুলো দিলাম। দশ একর, এর ক্ষেত্রফল হচ্ছে দশ একর। তাহলে এখন আমরা লিখব, আমরা জানি আমরা জানি এক একর সমান চার হাজার ছয়চল্লিশ দশমিক আট ছয় বর্গমিটার বর্গমিটার। তার মানে একরকে আমরা বর্গমিটারে কনভার্ট করব। আর এই তথ্যটা কোথায় পাওয়া গেল? এই যে তোমাদের বলেছিলাম যে বইয়ের ছক যেগুলো আছে, যেগুলো অনেক টেবিল আছে, এই টেবিলগুলো মুখস্থ করার কথা বলেছিলাম, ঠিক এগুলোর মধ্যে তোমরা এটা কিন্তু পেয়ে যাবে। এখন অতএব আমাদের যেহেতু এখানে এই গণিতে দশ একরের কথা বলা আছে, তাহলে দশ একর সমান তাহলে চল্লিশ ছয়চল্লিশ দশমিক আট ছয় গুণন দশ বর্গ মিটার। তাহলে এটা গুণ করলে জাস্ট দশ দিয়ে গুণ করলে দশমিকটা এক ঘর ডানে চলে যাবে, তাহলে হবে চল্লিশ ছয়চল্লিশ চল্লিশ ছয়চল্লিশ আট দশমিক ছয় বর্গ মিটার। তাহলে আমরা কি পেলাম? এই যেটা পেলাম এটা ওই জমিটার, ওই আয়তকার জমিটার ক্ষেত্রফল পেলাম। তাহলে আমরা ধরে নিয়েছি প্রস্থ ক আর দৈর্ঘ্য চার ক। তাহলে প্রস্থ আর দৈর্ঘ্যের গুণফলও যদি ক্ষেত্রফল হয়, এটাও যদি ক্ষেত্রফল হয়, এই জন্য আমরা প্রশ্ন মতে কথাটা লিখতে পারি। প্রশ্ন প্রশ্ন মতে তাহলে দৈর্ঘ্য হচ্ছে চার ক গুণন প্রস্থ ক সমান এইটা চল্লিশ ছয়চল্লিশ আট দশমিক ছয়। তার মানে এই দুটার গুণফলই হচ্ছে ক্ষেত্রফল। দৈর্ঘ্য গুণন প্রস্থ সমান ক্ষেত্রফল, এটাও ক্ষেত্রফল। কোনটা? ওই জমির ক্ষেত্রফল। বা এখন দেখো এই ক আর চার ক গুণ করলে চার, ক আর ক গুণ করলে ক স্কোয়ার হয় সমান চার হাজার চল্লিশ হাজার চারশো আটষট্টি দশমিক ছয়, বা ক স্কোয়ার সমান চল্লিশ হাজার চারশো আটষট্টি দশমিক ছয়। আর এই চারটা যেহেতু এই পাশে গুণ আছে, এই পাশে আসলে ভাগ হয়ে যাবে, বা ক স্কোয়ার। আমাদের উদ্দেশ্য এখান থেকে কয়ের মানটা বের করে নেব। এখন দেখো এই চার দিয়ে এটাকে ভাগ করলে যেটা হয় সেটা আমাদের লিখতে হবে। তো ভাগটা করে দেখি ক্যালকুলেটর ব্যবহার করে। তো দশ হাজার একশো সতেরো দশমিক এক পাঁচ হয়। বা এখন ক যদি লিখি তাহলে এখানে রুট, এখানে স্কোয়ার থাকলে এই পাশে বর্গমূল বা বর্গচিহ্ন হয়ে যায়, বর্গমূল হয়। তাহলে এটাকে এখন বর্গমূল করতে হবে। এটাও আমরা ঠিক ক্যালকুলেটর ব্যবহার করেই করবো, যেটার বর্গমূলটা কত হয় এটা আমাকে দেখতে হবে। তাহলে এটা হবে একশো দশমিক পাঁচ আট। তাহলে কয়ের মান পেয়ে গেলাম একশো দশমিক পাঁচ আট। আসন্ন মান যদি আমরা নিতে চাই তাহলে একশো দশমিক পাঁচ আটই নিতে হবে, তার কারণ এরপর চার আছে। তাহলে এইটা হলো কয়ের মান। এখন আমাদের এই গণিতে চেয়েছে যে বলেছে যে ক্ষেত্রটির দৈর্ঘ্য কত মিটার। তো যেহেতু আমরা দৈর্ঘ্য এখানে চার ক ধরে নেওয়া আছে, অতএব আমরা লিখব অতএব অতএব ক্ষেত্রটির দৈর্ঘ্য ক্ষেত্রটির দৈর্ঘ্য সমান চার ক সমান চার গুণন একশো দশমিক পাঁচ আট। এখন চারের সাথে এটা গুণ করলে হবে যা, সেটাই হবে উত্তর। তাহলে এটার সাথে আমরা যদি চার গুণ দিই চারশত দুই দশমিক তিন তিন মিটার। তাহলে অতএব ক্ষেত্রটির দৈর্ঘ্য এত। তাহলে উত্তর হবে দৈর্ঘ্য দৈর্ঘ্য সমান চারশত দুই দশমিক তিন তিন মিটার। তাহলে আশা করি বুঝতে পেরেছ। এই অঙ্কটার শর্ত দেওয়া ছিল একটা আয়তক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থের চার গুণ। তাহলে দৈর্ঘ্য প্রস্থের চার গুণ যেহেতু দৈর্ঘ্য দেওয়া আছে, আমরা প্রস্থটা ধরে নেব, দৈর্ঘ্যকে তার প্রস্থকে চার দিয়ে গুণ করলে দৈর্ঘ্য পাবো। আর একটা তথ্য দেওয়া ছিল যে ওই আয়তক্ষেত্রটার ওই আয়তক্ষেত্রটার ক্ষেত্রফল দেওয়া আছে দশ একর। তো একরকে আমরা বর্গমিটারে কনভার্ট করব, তার কারণ হচ্ছে আমাদের চাইছে দৈর্ঘ্য, তো দৈর্ঘ্য প্রস্থ বের করতে গেলে একর থেকে নিয়ে আসা সম্ভব নয়। সেক্ষেত্রে আমরা দশ একরকে যখন বর্গমিটার করলাম এটা হলো। আর এই তথ্যটা আমরা কোথায় পেয়েছি? ওই ছকে, ছক থেকে নিয়ে এই তথ্যটা এখানে দিতে হবে। এরপর প্রশ্ন মতো এটাও যেহেতু দৈর্ঘ্য আর প্রস্থের গুণফল মানে ক্ষেত্রফল, এটাও ক্ষেত্রফল এখান থেকে যেটা পেয়েছি, তাহলে দুটো পরস্পর সমান। তাহলে এখান থেকে এই যে ক্যালকুলেশন করে আমরা কয়ের মান বের করতে যদি পারি তাহলে ওটা প্রস্থ পেয়ে গেলাম। আর প্রস্থকে যখন আমরা চার দিয়ে গুণ করবো তখন দৈর্ঘ্য পেয়ে গেলাম। তাহলে আশা করি এইভাবে অঙ্কটা হবে, তোমরা বুঝতে পেরেছো। এরপরের সমস্যাটা দেখো। তো বারো নম্বর সমস্যাটা যেটা বলেছে, তো দেখো একটি আয়তকার ঘরের দৈর্ঘ্য প্রস্থের দেড় গুণ, ঠিক আগের অঙ্কের মতোই এখানেও একটা শর্ত দেওয়া আছে। এর ক্ষেত্রফল দেওয়া আছে দুইশো ষোলো বর্গমিটার, হলে এর পরিসীমা কত? তাহলে আমাদের এখানে ক্ষেত্রফলের সূত্র জানতে হচ্ছে, আবার পরিসীমার সূত্র জানতে হচ্ছে। কার সেটা? সেটা আয়তক্ষেত্রের, যেহেতু একটা ঘর আয়তকার হয়। তো দেখো এই ক্ষেত্রে আমরা এটাও ধরে নিয়ে করব। তাহলে একটি আয়তকার ঘরের দৈর্ঘ্য প্রস্থের দেড় গুণ। খেয়াল করে দেখো এটা একটা আয়তকার ঘর, এটা একটা আয়তকার ঘর। তাহলে প্রস্থ যদি আমি ক ধরি, আয়তকার ঘরটির যদি প্রস্থ ক ধরা হয়, দৈর্ঘ্য হবে ক এর দেড় গুণ। দেড় মানে তো আমরা বুঝি, তাহলে ক গুণন ক গুণন এক পয়েন্ট পাঁচ মানে দেড়। তাহলে দৈর্ঘ্য যদি ক, প্রস্থ যদি ক হয়, প্রস্থ হবে, দৈর্ঘ্য হবে ওইটা। তাহলে আমরা ধরি ধরি আয়তকার আয়তকার ঘরের ঘরের প্রস্থ সমান ক মিটার।
অতএব আয়তাকার ঘরের দৈর্ঘ্য সমান ক গুণন এক পয়েন্ট পাঁচ সমান এক দশমিক পাঁচ ক মিটার, এটাও মিটার হবে। তাহলে দৈর্ঘ্য এবং প্রস্থ ধরে নিলাম। এখন এই দুটোর গুণফলই একত্রে দেওয়া আছে দুইশো ষোলো বর্গমিটার। এখন প্রশ্ন মতে আমরা লিখব, প্রশ্ন মতে প্রশ্ন মতে তাহলে যেহেতু দৈর্ঘ্য এবং প্রস্থ গুণ করলে আমরা কি পাই, ক্ষেত্রফল পাই। তাহলে এক পয়েন্ট পাঁচ ক গুণন ক সমান দুইশো ষোলো, এটা ক্ষেত্রফল দেওয়া আছে। এখন বা এটা যদি গুণ করি তাহলে এক পয়েন্ট পাঁচ আর ক এবং ক গুণ করলে এক পয়েন্ট পাঁচ ক স্কোয়ার হয়ে যায় সমান দুইশো ষোলো, বা ক স্কোয়ার আগের অঙ্কের মতো হয়, তাহলে এটা গুণ আছে এই পাশে গেলে ভাগ হবে, তাহলে দুইশো ষোলোকে এক দশমিক পাঁচ দ্বারা ভাগ করব, বা ক স্কোয়ার সমান, দেখো দুইশো ষোলোকে যদি এক পয়েন্ট পাঁচ দিয়ে বা এক দশমিক পাঁচ দিয়ে ভাগ করি কত আসে দেখি, দুইশো ষোলো ভাগ এক দশমিক পাঁচ সমান আসছে একশো একশো চুয়াল্লিশ, তাহলে এটা হয় একশো চুয়াল্লিশ বা ক সমান, তাহলে নিশ্চয়ই এখানে রুট ওভার হয়ে যাবে যেহেতু স্কোয়ার থাকলে এই পাশে রুট হয়, বা তাহলে ক সমান একশো চুয়াল্লিশের বর্গমূল হচ্ছে বারো, তাহলে ক এর মান আমরা বারো পেলাম। এখন আমাদের এটা পরিসীমা চেয়েছে, এখন আয়তক্ষেত্রের পরিসীমা হচ্ছে দুই ব্র্যাকেটে দৈর্ঘ্য যোগ প্রস্থ, তাহলে অতএব আমরা লিখতে পারবো অতএব প্রস্থ, অতএব প্রস্থ পেলাম, প্রস্থ সমান বারো মিটার আর দৈর্ঘ্য, দৈর্ঘ্য সমান এক পয়েন্ট পাঁচ ক সমান এক পয়েন্ট পাঁচ গুণন বারো, তাহলে এক পয়েন্ট পাঁচ আর বারো গুণ করলে আঠারো হয়, আঠারো মিটার। তাহলে দৈর্ঘ্য আঠারো মিটার, প্রস্থ বারো মিটার। অতএব ঘরটির পরিসীমা, যেহেতু এটা পরিসীমা চাইছে, ঘরটির ঘরটির পরিসীমা, তাহলে পরিসীমার সূত্র হচ্ছে দুই গুণন দৈর্ঘ্য যোগ প্রস্থ, এটা অবশ্যই একক হবে মিটারে। তাহলে দেখো দুই, দৈর্ঘ্য আমরা পেয়েছি আঠারো যোগ প্রস্থ হচ্ছে বারো মিটার, তাহলে দুই গুণন আঠারো আর বারো গুণ করলে হয় তিরিশ, তাহলে তিরিশ আর দুই গুণ করলে আবার হচ্ছে ষাট মিটার, তার মানে ওই ঘরটির পরিসীমা ছিল ষাট মিটার। তাহলে এইভাবে প্রথমত আমরা শর্ত থেকে ধরে নিব, নিয়ে যেহেতু ক্ষেত্রফল দেওয়া আছে দৈর্ঘ্য এবং প্রস্থের গুণফল ও ক্ষেত্রফল, এখান থেকে ক্যালকুলেশন করে কয়ের মান বা ধরে নেওয়া যে রাশিটি বা যে চলকটি তার মান বের করব, করার পরে ওখান থেকে দৈর্ঘ্য প্রস্থ বের করে পরিসীমার সূত্রে মান বসিয়ে দিলে আমরা কিন্তু পরিসীমাটা পেয়ে যাব। তাহলে এইভাবে সমস্যাটা হবে, আশা করি তোমরা বুঝতে পেরেছো। আজ এ পর্যন্তই, দেখা হবে পরের একটি টপিকে, সে পর্যন্ত সকলে ভালো থাকবে, সকলে ধন্যবাদ।